বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে চলুন কাঁচা আমের বানিয়ে ফেলি টক ঝাল মিষ্টি Amsotto, যেটা কিন্তু খেতে দারুণ লোভনীয় আর বানানো খুবই সহজ। চলুন প্রথমেই আমি আমগুলোকে একদম ছোট ছোট করে ঝিরিঝিরি করে কেটে নেব। আমগুলো সব কেটে নিয়েছি আর ভালো করে কিন্তু ধুয়ে আমগুলো কেটেছি। এরপর এই আমের কুচিগুলো আমি কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে আমের কুচিগুলো ভালো মতোভাবে সেদ্ধ করে নেব। একদম গলিয়ে সেদ্ধ করে নেব। খুব ভালো মতোভাবে আমি আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এই অবস্থায় কিন্তু ছাঁকুনি দিয়েও এটাকে ছেঁকে আমের পাল্পটা বের করে নেওয়া যায়। আর আমি এটা ছাঁকুনি দিয়ে ছাঁকবো না, এটা আমি ব্লেন্ড করে নেব। তাই একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটার মিহি করে পেস্ট করে নেব যাতে এর মধ্যে আমের কোনো গোটা গোটা অংশ রয়ে না যায়। এইভাবে মিহি করে আমি এটার পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে আমের ওই পেস্টটা দিয়ে দেব আর এর সঙ্গে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব। আমের পাল্পটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। একটু টক টক রাখবো, তাই চিনিটা একটু কম দিলাম। এরপর ভালো করে এটা মিশিয়ে নিতে হবে আর এটাকে অনবরত নাড়তে হবে যাতে খেয়াল রাখতে হবে কড়াইয়ের মধ্যে লেগে না যায়। এইভাবে এটাকে অনবরতই কিন্তু নেড়েচেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ দিলাম আর এর সঙ্গেই আমি অ্যাড করে দেব বিট লবণ, 1 চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। এরপর এটাকে ক্রমাগত নাড়তে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আমি 1 চামচ এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ওটাও ভালো করে মিশিয়ে নেব। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি শুকনো লঙ্কাকে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর কালারটা একটা সুন্দর আনার জন্য এর মধ্যে একটু ফুড কালার ব্যবহার করলাম, যাতে কালারটা কাঁচা আমের মতো দেখতে হয়। এটা না দিলেও চলবে, আমি একটা সুন্দর মিষ্টি একটা কালার আনার জন্য এই ফুড কালারটা ব্যবহার করছি। এই রকম ঘনত্বেরই থাকবে। আর এটা আমি এবারে নামিয়ে নিলাম। কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর আমার কিন্তু আমসত্ত্বের জন্য এটা একদমই রেডি হয়ে গেছে।
এরপর একটা আমি থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে একটু সর্ষের তেল ব্রাশ করে নিচ্ছি যাতে আমসত্ত্বটা শুকোনোর পর খুব ভালো মতোভাবে উঠে যায়। এইভাবে পুরো থালাটার মধ্যেই সর্ষের তেল ব্রাশ করে নিলাম আর নিচে আমি একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। দিয়ে তার ওপর আমি ওই আমের পাল্পটা যেটা তৈরি করেছি সেটা এইভাবে দিয়ে দেব। দিয়ে পাতলা করে একটু বিছিয়ে নেব। দুটো থালার মধ্যে পাতলা করে বিছিয়ে নিয়েছি আর এরপর এটা রোদে শুকনো করে নেব। এই দেখুন বন্ধুরা, Amsotto কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এটা রোদে শুকনো করে নিয়েছি আর কালারটা একটু ফেড হয়ে গেছে। যাই হোক, চলুন এবারে এই আমসত্ত্বটা আস্তে আস্তে তুলে নিই। থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম বলে এটা সহজেই উঠে গেল আর একদমই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের টক ঝাল মিষ্টি Amsotto. বন্ধুরা, ভিডিওটি কেমন হলো জানাতে কিন্তু ভুলবেন না। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল বন্ধুদের জানাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই গরমে অবশ্যই কিন্তু এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা ট্রাই করবেন।